নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে ভারতের সঙ্গে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল। তো বাংলাদেশকে কিন্তু একদম পাড়ার cricket এর মতো একদম গোহারা হারিয়ে দিল। তো এটাই স্বাভাবিক, কেননা বাংলাদেশ দল কোথায় আর কোথায় বিশ্ব চ্যাম্পিয়ন ভারত দল। তো আমি তো বলি যে বাংলাদেশ ভারতের সঙ্গে জেতার আশা না করে কিছু শেখার জন্য খেলুক। যদি কিছু শেখার জন্য খেলে তাহলে অবশ্যই শিখতে পারবে এবং পরবর্তীতে অন্য দলের সঙ্গে বা ভারতের সঙ্গেও খেলতে পারবে ঠিকঠাক মতো। তো এরা প্রথমে জেতার আশা নিয়ে খেলছে, শেখার আশা নেই এদের মধ্যে, যার কারণে এদের এই অবস্থা। কেননা যেভাবে আজকের ম্যাচটি খেললো এবং যেভাবে হারলো সেটা একটা পাড়ার cricket এর মতনই, মানে ছেলে খেলার মতো একটা খেলা হলো। বাংলাদেশ প্রথমে ব্যাট করে, প্রথমে ব্যাট করে দুশো সরি একশো সাতাশটা, তাও অল আউট হয়ে যায়। মানে কুড়ি ওভারও এরা খেলতে পারছে না, কুড়ি ওভারেও অল আউট হয়ে যাচ্ছে। তাহলে বাংলাদেশের কীরকম একটা করুণ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তারা পাকিস্তানকে হারিয়ে এসেছিলো বিগত সিরিজে পাকিস্তানে গিয়ে, তো এতেই তাদের মনে হচ্ছিলো যে তারা সব কিছু জয় করে ফেলেছে। কিন্তু এটা ভারত এবং ভারতের মাটিতে খেলা, এই জিনিসটা কিন্তু তাদের মনে রাখা উচিত ছিল। তো যাই হোক, তাদের ক্যাপ্টেন এবং মিরাজ নানা রকম কথা বলেছিল, তার যোগ্য জবাবটা কিন্তু ভারত তাদের খেলার মাঠে দিয়ে দিল। মাত্র একশো সাতাশ রান করে কুড়ি ওভারও খেলতে পারেনি, অল আউট হয়ে গিয়েছে। মানে কুড়ি ওভার টি টোয়েন্টি যে ম্যাচ, সেই টি টোয়েন্টি ম্যাচেও কিন্তু তারা অল আউট হয়ে যাচ্ছে। ভাবা যাচ্ছে? মানে টেস্ট cricket তো দূরে থাক, ওয়ান ডে তো দূরে থাক, টি টোয়েন্টি ম্যাচেও যদি অল আউট হয়ে যায় তাদের কীরকম ব্যাটিং লাইন আপ দেখে বোঝা যাচ্ছে। তাও আর ভারত কিন্তু আজকের ম্যাচটাতে বলতে গেলে তৃতীয় সারির দল নামিয়েছিল। ভারত জবাবে কিন্তু মাত্র এগারো ওভার পাঁচ বল সময় নিয়েছে এবং তাতে কিন্তু জয়লাভ করেছে। তো ভারতের ব্যাটিং লাইন আপ কিন্তু মানে একদম একদম স্ট্রং, কেননা তরুণ প্লেয়ার, সিনিয়র সমস্ত প্লেয়ারকে প্রায় বসিয়ে রেখেছে। এবং তরুণ প্লেয়ারদের দিয়ে আমি বারবারই যেটা বলে থাকি যে একটি টি টোয়েন্টি ম্যাচ একটা টিম, উইনার টিম তৈরি করতে চাইছে ভারতীয় যে সিলেক্টাররা রয়েছে এবং কোচ, হেড কোচ এবং সূর্যকুমার যাদবের নেতৃত্বে নতুন নতুন প্লেয়ারকে খেলানো হচ্ছে। ভারতে অ্যাকচুয়ালি এত পরিমাণে যে খেলোয়াড় তৈরি হয়েছে তাদেরকে সুযোগ দেওয়াটা এখন কঠিন ব্যাপার হয়ে গেছে বিসিসিআইয়ের কাছে। কেননা প্রত্যেক ম্যাচেও যদি একজন করে নতুন করে খেলানো হয় তবুও আমার মনে হয় না যে ভারতের প্লেয়ার গুণে শেষ করা যাবে। তো যাই হোক, তো আমি যেটা বারবার বলছি যে ভারতে খেলতে আসলে তাদেরকে শেখার জন্যে খেলতে আসা উচিত, খেলার জন্যে নয়। কেননা খেলার জন্যে যদি খেলতে হয় তাদেরকে এখন অনেক কিছু শিখতে হবে ভারতের সঙ্গে স্পেশালি খেলতে গেলে। তো ভারতের যে সমস্ত প্লেয়ারগুলো রয়েছে তারা কিন্তু এক একজন নিজেদের জায়গায় খুবই স্ট্রং এবং খুবই একদম দুর্দান্ত প্লেয়ার। তো কি বলবো, বাংলাদেশের সম্পর্কে বেশি কিছু বলতেও পারি না, পার্শ্ববর্তী দেশ, কিন্তু তাদের যে ফ্যান ফলোয়াররা রয়েছে তারা কিন্তু যথেষ্ট এটা নিয়ে উত্তেজিত এবং খেলার মাঠে নানা ধরনের নানা উক্তি ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাই। তো যারা বাংলাদেশ খেলোয়াড় সাপোর্টার বা বাংলাদেশ সাপোর্টার, তারা কেউ এটা স্বীকার করতে হবে যে ভারতে আসলে তাদের শেখা উচিত, খেলা উচিত নয়। যদি খেলতে পারে তবেই কিন্তু ভারতের সঙ্গে জিততে পারবে। তো এরা তো খেলতেই পারে না, এরা যদি এসে মানে পাড়ার ঘরের একটা খেলার মতো ইনিংস খেলছে, যেগুলো দিয়ে ভারতের খেলোয়াড়দের হাতের মানে প্র্যাকটিস হচ্ছে এরকম বলতে পারি আমরা। তো যাই হোক, ভারত কিন্তু বেশি টাইম নেয়নি, দুই মানে এগারো ওভার পাঁচ বলেই কিন্তু জয় ছিনিয়ে নেয়। হার্দিক পান্ডিয়া সেখানে দারুণ খেলেছে। হার্দিক পান্ডিয়া হচ্ছে উনচল্লিশ রান করেছে ষোলো ষোলো বলে, হুম দুর্দান্ত খেলেছে। তার মধ্যে উইকেট হিসাবে কিন্তু আর্শদীপ সিং দারুণ খেলেছে। আর্শদীপ দিন কিন্তু চার ওভার তিন ওভার পাঁচ বল করেছে, তিনটা উইকেট এবং চোদ্দো রান, খুব কম ইকোনমি রেট রয়েছে আজকের ম্যাচে তার, এবং তিনটে উইকেট নিয়েছে। আর বরুণ চক্রবর্তী বরুণ চক্রবর্তী বিগত তিন বছর পরে কিন্তু আজকের ম্যাচে খেলতে সুযোগ পেল এবং সুযোগ পেয়ে কিন্তু তিনি সুযোগটাকে কাজে লেগেছে। চার ওভারে মাত্র একত্রিশ রান দিয়ে তিন তিনটে উইকেট তুলে নিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আর্শদীপ এবং বরুণ চক্রবর্তী দুজনেই কিন্তু দুর্দান্ত বল করেছে। তার সঙ্গে ময়ঙ্ক যাদব ময়ঙ্ক যাদব কিন্তু চার ওভার বল করে মাত্র একুশ রান দিয়েছে, একটি উইকেট পেয়েছে, সঙ্গে এক ওভার ম্যাডেন। মানে তার ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু ডেবিউ ম্যাচে কিন্তু প্রথম ওভারে কিন্তু ম্যাডেন ওভার। তো সেই ক্ষেত্রে কিন্তু অজিত আগারকার দু হাজার ছয় সেরকম ডেবিউ ম্যাচে কিন্তু ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ডেবিউ ম্যাচে কিন্তু সেখানে কিন্তু ম্যাডেন ওভার পেয়েছিল। বাইশ সালে কিন্তু আর্শদীপ সিংহ কিন্তু ম্যাডেন ওভার পেয়েছে। সেই রেকর্ডটি স্পর্শ করলো হচ্ছে ময়ঙ্ক যাদব, যে তার প্রথম টি টোয়েন্টি ম্যাচে কিন্তু ডেবিউ ম্যাচে প্রথম ওভারে কিন্তু ম্যাডেন ওভার নিয়ে নিল। তো যাই হোক, এইভাবে কিন্তু ভারত আর এই ম্যাচের কিন্তু man of the match man of the sorry player of the match হয়েছে আর্শদীপ সিং। সে তিন ওভারে তিন উইকেট দিয়ে, সরি চার ওভারে বলতে গেলে চার ওভারে তিন উইকেট নিয়েছে মাত্র চোদ্দো রান দিয়ে। টি টোয়েন্টি ম্যাচে কিন্তু চার ওভারে চোদ্দো রান কিন্তু খুব দুর্দান্ত বল এবং সঙ্গে তিনটে উইকেট। তো যাই হোক, বাংলাদেশের সঙ্গে আরও দুটো ম্যাচ রয়েছে ভারতের, সেটা হচ্ছে নয় তারিখে এবং বারো তারিখে। এর পরবর্তী ম্যাচ দিল্লিতে অরুণ জেটলি স্টেডিয়ামে রয়েছে। তো শুধুমাত্র সময়ের অপেক্ষা, ভারত সিরিজে জিতবে এটা বলার অপেক্ষা রাখে না আজকের যে ম্যাচ। তো বলতে গেলে ভারত একটা প্র্যাকটিস ম্যাচ খেলে নিল, আবার দুটো ম্যাচ প্র্যাকটিস ম্যাচ খেলবে। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে ভারতের সঙ্গে বা ভারতের ট্যুরে বা যেখানেই যাক, ভারতের সঙ্গে খেলা হলে তাদেরকে শেখার জন্য খেলা উচিত, জেতার জন্য নয়। কেননা জেতার জন্য খেলতে গেলে তাদের শিখতে হবে। তো যাই হোক, পরবর্তী ম্যাচ ভারত তো জিতবেই। তো কতটা ব্যবধানে জিততে পারে, কত ভালো পারফরমেন্স করতে ভারত পারে সেটাই দেখার।